আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি আপনি একদিন মারা যাব। যারা ভালো কাজ করব তারা জান্নাতে, আর যাদের দ্বারা দিয়ে ভালো কাজ হবে না তারা যাবে জাহান্নামে। আর এটাই হচ্ছে আসল সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফামান জুহজি আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও যে ফামান জুহজি আনিন নার, যেই মানুষদেরকে জাহান্নাম থেকে দূর করে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, এরাই হচ্ছে আসল সফলতা, এরাই হচ্ছে সাকসেসফুল, এরাই হচ্ছে কামিয়াবি। কেননা ওয়ামাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই বান্দারা তোমরা যে রঙিন দুনিয়ার পিছনে মেতে আছো, এই রঙিন দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকার জায়গা ছাড়া আর কিছুই নয়। এবার একটা প্রশ্ন হতে পারে এই যে আমরা এমন কি কাজ বা এমন কোন কর্ম করতে গেলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো এবং জান্নাতে প্রবেশ করতে পারবো? জি, এর কয়েকটা কারণ আছে। সময় সংকীর্ণ, যার কারণে আমি বিশ্লেষণ বলতে পারছি না বা অতটি কারণ আমার কাছে বলা সম্ভবও নয়। প্রায় 17 থেকে 18টি কারণ আছে যে মানুষ কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারবে এবং জান্নাতে প্রবেশ করতে পারবে। তার মধ্যে কয়েকটি কারণ আপনাদের সম্মুখে তুলে ধরব। প্রথম কারণ হচ্ছে, ভালোভাবে শুনবেন, প্রথম কারণ হচ্ছে এই যে তাওহীদ, আল্লাহকে এক মেনে নেওয়া, একত্ববাদ যাকে বলে। প্রথম কারণ জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার সেটা হচ্ছে তাওহীদ, মানে আল্লাহকে একত্ববাদ মেনে নেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। কোনো মানুষ যদি এইভাবে সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রসুল, শেষ রসুল, তো ওর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নী লাআলামু কালিমাতুন লা ইয়াকুলুহা আবদুন হাক্কান মিন কালবি। আল্লাহ রসুল বলছেন আমি এমন এক কালেমা জানি, আমি এমন এক কালেমা জানি, কোনো মানুষ যদি সঠিক অন্তর থেকে এই কালেমাটি পড়ে নেয়, ফাযালিকা ফায়ামুতু আলা যালিকা, আর তার উপরে যদি তার মৃত্যুবরণ হয়, তো ইল্লা হারামাল্লাহু আলান নার, আল্লাহ তাআলা ওর জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। হযরত উতবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হারামাল্লাহু আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। আল্লাহ তাআলা ওই মানুষের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন যে মানুষ শুধু আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়ল। এবারে কয়েকটা হাদিস একের পর এক আপনাদের সম্মুখে বললাম। এত সহজ, যেভাবে আপনাদের সম্মুখে আমি হাদিসটি উপস্থাপন করলাম, বললাম, এত সহজ কি জান্নাতে কোনো মানুষ যদি বলে দেয় তাহলে সে জান্নাতে যাবে? ব্রাদার ইসলাম, এর আসল রহস্য, এর আসল তথ্য আমাদেরকে বুঝে উঠতে হবে যে আর এর আসলে মানে তথ্যটা কোথায়, যে এত সহজ যে কোনো মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেয় তাহলে সে মানুষ কি জান্নাতে চলে যেতে পারবে? যারা হতে পারে ইউটিউবে, ফেসবুকে বা ইন্টারনেটে লেকচার শুনেন বিভিন্ন রকমের বড় বড় ওলামা একরামদের, তারা এই ভাষা বা যারা আরবি কিছু বই নিয়ে পড়াশোনা করেন তারা এই ভাষা ভালোভাবে বুঝেন যে তাওহীদ হচ্ছে তিন প্রকারের। এখান থেকে মূল রীতিনীতি আমাদের উঠে আসবে, ভালোভাবে ভাষাটি বুঝবেন। তাওহীদ হচ্ছে তিন প্রকারের, তাওহীদ রুবুবিয়্যাত, তাওহীদ উলুহিয়া আর তাওহীদুল আসমা ও সিফাত। তো তাওহীদুর রুবুবিয়া মানে হচ্ছে এই যে সমস্ত ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে এক মেনে নেওয়া। আল্লাহ তাআলা হচ্ছে রাজিক, রিজক দেনেওয়ালা। আল্লাহ তাআলা হচ্ছেন মালিক, সমস্ত জিনিসের মালিক। আল্লাহ তাআলা হচ্ছেন মুতাদাব্বিরুল আমরি লিকুল্লি শাই। আল্লাহ তাআলা প্রতিটি জিনিসের আমি আপনি যেই রকম তাদবির করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমানের ওপর থেকে আপনার থেকে বেশি তাদবির করতে জানেন। প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুতাদাব্বিরুল আমরি লিকুল্লি শাই। আর একটি হচ্ছে প্রতিটি ক্ষেত্রে এক কথায় যে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে প্রতিটি ক্ষেত্রে এক মেনে নেওয়া, এর মানে হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যা। আর একটি হচ্ছে তাওহীদুল উলুহিয়া, প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করা। দুটি আলাদা জিনিস। তাওহীদুর রুবুবিয়্যা হচ্ছে প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক মেনে নেওয়া। আর একটি হচ্ছে তাওহীদুল উলুহিয়া, প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আল্লাহ তাআলার এক মেনে নেওয়া এবং ইবাদত করাকে তাওহীদুর রুবুবিয়্যা বলে। আরেকটি হচ্ছে তাওহীদুল আসমা ও সিফাত, যার মানে হচ্ছে এই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেসব গুণবাচক নাম দিয়েছেন সেই গুণবাচক নাম দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ডাকতে হবে। আল্লাহু ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, আল্লাহ তাআলা যেসব ভালো ভালো নাম আছে সেসব ভালো ভালো নাম দিয়ে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসির, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামঞ্জস্য কেউ নাই, আর কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুনেন এবং দেখেন। আল্লাহ কিভাবে দেখেন, আল্লাহ কিভাবে শুনেন, এই ধরনের আমাদেরকে তুলনা করা যাবে না। আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান যিনি আল্লাহ, উনি আরশের উপরে বসে আছেন। কিভাবে বসে আছেন এটা আমার আপনার গবেষণার জন্য নয়, এটা আমি আপনি গবেষণা করতে পারবো না। ওই জন্য এটাকে বলে তাওহীদুল আসমা ও সিফাত। যেভাবে আল্লাহ তাআলার সিফাত আছে সেই হিসাবে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। এবারে কথা হচ্ছে এই আপনার সঙ্গে আমার যে তৌহিদুর রুবুবিয়া এবং তৌহিদুল উলুহিয়া নিয়ে, তৌহিদুর রুবুবিয়া এবং তৌহিদুল উলুহিয়া নিয়ে হচ্ছে আপনার সঙ্গে আমার কথা। ভাষা লক্ষ্য করবেন। জামানে জাহিলিয়াতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাতে প্রতিটি মানুষ, সে মুশরিক হোক, ইহুদি হোক, যেই কোনো ধর্মের লোক হোক না কেন, ওরা সব সময় তৌহিদুর রুবুবিয়াকে মানত। তৌহিদুর রুবুবিয়া মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক মানত সব ক্ষেত্রে, সে মুশরিক হোক, কাফির হোক, বেদিন হোক, আর যেই কোনো গোত্রে বা যেই কোনো ধর্মের লোক হোক না কেন, সমস্ত ক্ষেত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে তৌহিদুর রুবুবিয়া বলে মানত। কিন্তু যখনই কথা উঠে আসতো তৌহিদুল উলুহিয়া মানে আল্লাহর একত্ববাদ নিয়ে আল্লাহর ইবাদত করতে হবে, তখনই তারা এই ভাষা বলতো যে 360টি ইবাদত আমরা করতাম, এখন আমরা এক আল্লাহর ইবাদত কিভাবে করব। ব্রাদার ইসলাম, সমস্যা তো হচ্ছে ওই জায়গায়। আমরাও নিজে মুসলিম দাবি করি, আমরাও নিজে মুসলমান, আমরাও শেষ নবীর উম্মা বলে দাবি করি, কিন্তু আমরা কোরআন এবং হাদিসের ওপরে আরও কেউ কি প্রাধান্য দিই? আমাদের প্রাধান্য আরও কেউরির ওপরে হয় যখন কোরআন এবং হাদিস চলে আসে, তখন কেউরির প্রাধান্য মানা যায় না। কিন্তু এমনই এক জাত যারা নিজেকে মুসলিম দাবি করে, নিজেকে মুসলিম দাবি করার পরেও, নিজেকে উম্মাতে মুহাম্মাদিয়া দাবি করার পরেও যখন কোরআন এবং হাদিস চলে আসে, তারপরেও তাকে নিজেকে মুসলিম দাবি করার পরে বলে যে আমরা ভালোভাবে হাদিস বুঝতে পারছি না বা মানতে পারছি না। ব্রাদার ইসলাম, প্রতিটি ইমাম এ কথা বলে গিয়েছেন, প্রতিটি ইমাম এ কথা বলে গিয়েছেন। সে যেই কোনো ধর্মের বা যেই কোনো আপনি মাযহাবের বই খুলবেন, আপনি হালকা করে খুলে নেন, আপনি হালকা করে খুলেন বেদায়ে মুজতাহা, বেদায়াতুল মুজতাহা, দোরে মুখতার, শারুল বেকায়া, নুরুল আনোয়ার, কুদুরি, যে কোনো বই আপনি খুলে নেবেন, স্পষ্ট এইভাবে ভাষা ওরা বলে যে যখনই আমার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলে যাবে তখনই তোমরা মেনে নিও। যদি আমার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের সঙ্গে যদি না মিলে তাহলে আমার কথাকে তোমরা লাথি মেরে ফেলে দিও। ব্রাদার ইসলাম, আমরা এক প্রকারের এমনও মুসলমান আছি যে আল্লাহকে তো মানি, আল্লাহকে রাজিক বলে মানি, আল্লাহকে মালিক বলে মানি, কিন্তু আমার মাথাটা অন্য কোনো জায়গায় আবার সাজদাও করে। তাহলে ওই সময়কার মুশরিক ইহুদি ওদের সঙ্গে আমাদের যদি তুলনা করা যায় তাহলে কি আমরা ওদের মতনই মুসলমান, ওদের মতনই কাফির, যে ওরা আল্লাহকে শুধু রব বলে মানত, এক বলে মানত, কিন্তু আল্লাহর ইবাদত করতো না। আমরাও সেই 1450 বছর 1500 বছর ফিরে চলে এসেছি, ওই সময় চলে এসেছি যেই সময় আমরা তো আল্লাহকে এক বলে মানি কিন্তু আল্লাহর মানি না। আল্লাহকে এক বলে মানি কিন্তু আমরা আল্লাহকে মানতে পারলাম না, আর রসুলকে শেষ নবী বলে মানি কিন্তু রসুলকে মানতে পারি না। যদি ভাষা বলা যায় এইভাবে যে আমরা আল্লাহর মানি আল্লাহকে মানি না, আল্লাহ রসুলের মানি আল্লাহ রসুলকে মানি না, তাহলে ভুল হবে না। ব্রাদার ইসলাম, তাওহীদ এমনই এক গুরুত্বপূর্ণ জিনিস যার কারণে প্রতিটি নাবি নিজের জায়গায় ছেড়ে অন্য জায়গায় যেতে হয়েছে। এর মূল কারণ, মূল ভিত্তিক হচ্ছে তাওহীদ। কোনো মানুষের যদি তাওহীদ মজবুত না থাকে তাহলে সেই মানুষ সে যতই ইবাদত করুক না কেন আর যতই নামাজ রোজা হোক না কেন, যত রকমের ইবাদত আছে সে করুক না কেন, যদি তার তাওহীদ ঠিক না থাকে তাহলে তার থাকার জায়গা অন্য কোনো জায়গা হতে পারে, জান্নাতে হতে পারে না। ব্রাদার ইসলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত আপনি দেখুন, শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে মার খেয়েছিলেন, আল্লাহ রসুলের জুতো বুট খুলছিল না এই কারণে যে আল্লাহ রসুলের রক্ত এত রক্ত রক্তাক্ত হয়ে গিয়েছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতোতে এমনভাবে রক্ত ভরে গিয়েছিল যে রক্ত তার পা থেকে জুতো খুলছিল না। তাহলে আপনি বুঝতে পারেন যে তাওহীদ কত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমরা নিজেকে এক হালকা মনে করি আর এটাকে নিয়ে একটা খেলাধুলা মনে করতে নিয়ে গেছি যে তাওহীদ আছে না আছে। ব্রাদার ইসলাম, খুব গুরুত্বপূর্ণ জিনিস তাওহীদ, এমনই একটা জিনিস, আপনি শুনুন, হাদিস বুঝতে পারবেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মাম মাতা লা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। কোনো মানুষ যদি এই অবস্থায় মরে যে আল্লাহকে কাউরির সঙ্গে শরিক করলো না। দেখুন, একটা ভাষা মনে রাখবেন, শরিক বা শিরিক আমরা কিভাবে বুঝি? শরিক মানে হলো আল্লাহর জায়গাতে অন্য কাউকে বসিয়ে দেওয়া। আল্লাহ হচ্ছেন সাজদার মালিক। আমি যদি আমার মাথাটা নত করি তাহলে আল্লাহর সামনে করব, আর এই মাথাটা যদি অন্য কাউরের সামনে হয়, কোনো জায়গাতে যে হয়, তাহলে এটা হচ্ছে শিরিক।
তাহলে আল্লাহ হাজরতে আব্বাস রাদিয়াল্লাহু হাজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মাম মাতা লা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, কোনো মানুষ যদি এই অবস্থায় মরে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে কেউ কি শরীক করেনি, তাহলে তার থাকার জায়গা হচ্ছে জান্নাত। ওয়া মাতা ইশরিক বিল্লাহ দাখালান নার, আর কোনো মানুষ যদি এই অবস্থায় মৃত্যুবরণ করে যে সে আল্লাহর সঙ্গে শরীক করে মরল, তাহলে তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। ব্রাদার ইসলাম, আল্লাহ বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিন নার, কোনো মানুষ যদি শিরিক করে তার জন্য আমি জাহান্নামের, তার জন্য আমি জান্নাতের আগুন, জান্নাতকে হারাম করে দিই। ওমা ওয়াহুন নার, এবং তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। ব্রাদার ইসলাম, শিরিক কাকে বলে? আমরা অহরহ কথা বলতে যে মনে হচ্ছে শিরিক করে দিই। আসুন একটু দেখে নিই একটা হাদিস, শুধু সংক্ষিপ্ত, সময় সংকীর্ণ। হযরতে যায়েদ বিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কী করলেন, হুদাইবিয়ার মাঠে একদিন ফজরের নমাজ পড়ালেন। ওই সময় বৃষ্টির অবস্থা ছিল, বৃষ্টির পরে আমরা নমাজ পড়লাম। তো ফালাম্মান সারাফা আকবালান নাস, আল্লাহ রসুল সালাম ফেরার পরে লোকদের দিকে মুখ ফিরে বসে গেলেন, দিয়ে লোকদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমরা কি জানো মাজা ক্বালা রব্বুকা, তোমার হাল তাদুরুনা মাজা ক্বালা রব্বুকুম, তোমরা কি জানো তোমাদের প্রতিপালক কি বলেছে তোমাদের ব্যাপারে? ফজরের নামাজের সময় আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন সাহাবাদেরকে। সাহাবারা বলছেন যে আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালো জানেন আজকে রাত্রে কি আলোচনা হয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছু মানুষ আসবাহা মিন ইবাদি মুমিনুন ওয়া কাফির, কিছু বান্দা, কিছু মানুষ ছিল যারা সকাল করেছে কাফির হয়ে এবং সকাল করেছে কিছু মুসলিম হয়ে, কিছু মুমিন হয়ে তারা সকাল করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমা, যারা মুমিন তারা এ ভাষা যারা বলেছে যে মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমা, আজকে রাত্রে যেটা বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা নিজের রহমতের কারণে বৃষ্টি বর্ষণ করেছেন। তো কা মুমিন বি ওয়া কাফিরুন বিল কাওয়াকিব, আল্লাহ তাআলা বলছেন যে আমার ওপরে সে ঈমান নিয়ে এলো এবং তারার উপরে সে অস্বীকার করলো। এর উল্টো মনে করুন, আজকে রাত্রে কোনো মানুষ যদি এইভাবে মনে করেছেন যে ওই তারার কারণে আজকে রাত্রে বৃষ্টি হয়েছে, তো বিনৌমে কাজা ওয়া কাজা, এই তারার কারণে বৃষ্টি হয়েছে, তাহলে কি হবে? ফাদালিকা মুমিন বি ওয়া কাফিরুন বিল কাওয়াকিব, তাহলে ও কি করলো? মুমিন হলো কার উপরে? তারার উপরে, এবং আমাকে অস্বীকার করলো। তাহলে একটা শুধু শব্দর কারণে যে এই তারার কারণে বৃষ্টি হলো, আল্লাহর রহমতের কারণে বৃষ্টি হলো না, এই ভাষা বলার কারণে সে কি করলো, সে মানুষ সকাল হতে হতে কাফির হয়ে গেল। তাহলে বুঝতে পারছেন, আমরা যদি এই ভাষা ব্যবহার করে থাকি যে এই যে বৃষ্টি হলো, এই তারাটা এই সাইডে হয়ে গেল, এই তারাটা ওই সাইডে হয়ে গেল, এই জন্য বৃষ্টি হলো, যদি এরকম আমাদের আকিদা থাকে, এরকম যদি আমরা আকিদা নিয়ে বসবাস করি, তাহলে আকিদাকে পরিবর্তন করে নে। এই ছোট্ট একটা শব্দের দ্বারা দিয়ে যদি আপনি মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য করে দেন, তাহলে এই মাথা যখন আপনার আল্লাহ ব্যতীত অন্য কাউরের আগা দিকে যখন মানে নত হবে, তখন আপনার অবস্থা কি হতে পারে আপনি বুঝতে পেরেছেন? ব্রাদার ইসলাম, প্রথম নম্বর ছিল কি? তাওহীদ। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় তাহলে প্রথমে তাওহীদকে মানতে হবে। দ্বিতীয় কারণ হচ্ছে যে বেশি বেশি করে দোয়া করতে হবে। ইবাদুর রহমান, যারা আল্লাহর প্রকৃত বান্দা, যারা আল্লাহর প্রকৃত বান্দা, তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করবেন। কি বলবেন? ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মাকামা। যারা প্রকৃত বান্দা হবে তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করবে, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে দূর করো, কেননা এই জাহান্নাম শরীরে লেগে যাওয়া যা আগুন, আর এই ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মাকামা, এবং থাকার দিক দিয়ে সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে এই জাহান্নাম। ব্রাদার ইসলাম, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখুন দুয়ার গুরুত্ব, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় তাহলে বেশি বেশি করে দুয়ার গুরুত্ব দিতে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মান সাআলাল্লাহু সালাসা মাররাতিন, কোনো মানুষ যদি মান সাআলাল্লাহুল জান্নাতা সালাসা মাররাতিন, কোনো মানুষ যদি আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, কোনো মানুষ যদি আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, হে আল্লাহ তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও, হে আল্লাহ তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও, এই ধরে যদি কোনো মানুষ তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, তো কলাতিল জান্নাত, জান্নাত আল্লাহকে বলবে আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, হে আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। ওয়ামান ইস্তাজারা মিনান নার, আর কোনো মানুষ যদি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করো, তো কলাতিন নার, জাহান্নাম আল্লাহকে বলবে আল্লাহুম্মা আনিস্তাজারা মিনান নার, হে আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করো, হে আল্লাহ তুমি জাহান্নাম থেকে তাকে দূরে রাখো। তাহলে বুঝতে পারছেন দুয়ার কত গুরুত্ব। আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, জান্নাত চাইছেন, জান্নাত আল্লাহর কাছে সুপারিশ করছে। আপনি জাহান্নাম থেকে দূর হচ্ছেন, জাহান্নাম আপনার জন্য সুপারিশ করছে, হে আল্লাহ তুমি এই লোকটাকে জাহান্নাম থেকে দূর করিও। হে জান্নাত বলছে, হে আল্লাহ তুমি এই লোকটাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিও।
হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা দোয়া শিখাতেন যেই দোয়াটা মনে হতো যে কোরআনে কারিমের কোনো একটা আয়াত শিখাচ্ছেন, কোরআনে কারিমের কোনো একটা আয়াত শিখাচ্ছেন। কি আয়া, কি দোয়াটা, যেটা আমরা প্রতিটি মানুষ তাশাহুদে, শেষ তাশাহুদে পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন মানুষকে ধরে ধরে শিখাতো এই দোয়া, কেননা এর মধ্যে জাহান্নামের ফিতনা থেকে, আযাবের কবরের ফিতনা থেকে, দুনিয়াতে ফিতনা এবং আখিরাতে ফিতনা, সমস্ত রকমের ফিতনা থেকে বাঁচার এই দোয়াটা। ওই জন্য হযরত ইবনে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ধরে শিখাতেন, যেমনভাবে কোরআনের একটি আয়াত শিখাতেন। তাহলে দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। ওই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি যেই দোয়ার উপরে গুরুত্ব দিতেন সেই দোয়াটা হচ্ছে কি, যে রব্বানা আতিনা ফি দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে এবং আখিরাতে ভালো দাও এবং ওয়া কিনা আযাবান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে দূর দূর করো। তাহলে দ্বিতীয় কারণ হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার সব থেকে দ্বিতীয় কারণ হচ্ছে এই যে আমাকে আপনাকে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, যেন আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে পারি। তৃতীয় কারণ হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতু গিলাদুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইফআলুনা মা ইউমারুন। আয়াতের তাফসীর করছি না, অর্থ করছি না, শুধু এতটা বলছি, আল্লাহ বলছেন যে হে ইমানদার বান্দারা, তোমরা জাহান্নাম থেকে নিজে বাঁচো এবং তোমার আহল আয়ালদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, কেননা সেখানে নিক্ষেপ করানো হবে মানুষ এবং পাথরকে, যেখানে এমন এক কঠোর দিলের ফারিস্তা থাকবে যে তোমার কথা শুনবে না, শুধু আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা শুনবে। আল্লাহ তাআলা যেই আদেশ দিবেন সেই আদেশ অনুসারে সে কাজ করবে, আল্লাহর নাফরমানি কখনোই সে করবে না। তাহলে তৃতীয় কারণ হচ্ছে এই যে আপনি জাহান্নাম থেকে বাঁচুন এবং আপনার আহল আয়াল, আপনার নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করুন, যে আপনার পরিবার যেন আপনার কাছ থেকে জাহান্নাম থেকে পরিত্রাণ পায়। আপনি এমন একটা কৌশল, এমন একটা পদ্ধতি অবলম্বন করুন যার কারণে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার পরিবার জাহান্নাম থেকে বাঁচতে পারে, এটা আপনাকে করতে হবে। চতুর্থ কারণ হচ্ছে এই যে জাহান্নাম থেকে বাঁচতে গেলে বেশি বেশি করে সাদকা করতে হবে। হযরতে আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা জাহান্নামকে স্মরণ করলেন। জাহান্নামকে স্মরণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছিয়ে গেলেন। জাহান্নামকে স্মরণ করলেন, দিয়ে আল্লাহ রাসূল পিছিয়ে গেলেন। দিয়ে আল্লাহ রাসূল বলছেন যে তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমরা জাহান্নাম থেকে বাঁচো।
আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামকে স্মরণ করলেন, দিয়ে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। আর রাবি যিনি হাদিসটি বর্ণনা করছেন উনি বলছেন যে মনে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভয়াবহতা দেখতে পাচ্ছেন, ওই জন্য বারবার আগাচ্ছেন এবং পিছাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইত্তাকুন নার, আল্লাহ রসুল বলছেন ইত্তাকুন নার, হে মানুষেরা তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাও বেশিক্কে তামারা, যদি খেজুরের একটি গুঠিও হয়, সেই গুঠি বা আঁটলি, আমরা গুঠি বা আঁটলি যে যে ভাষা বুঝুন, গুঠি দিয়েও বা আঁটলি দিয়েও তোমরা তোমাদের জাহান্নাম থেকে, তোমরা নিজের দেহকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কি ইত্তাকুন্নার ওয়ালাও বেশিক্কে তামারা, খেজুরের একটি আঁঠিও যদি হয় তাহলে খেজুরের আঁঠি দিয়েও তুমি তোমার আত্মাকে, তুমি তোমার শরীরকে জাহান্নাম থেকে বাঁচাও। ইত্তাকুন্নার ওয়ালাও বেশিক্কে তামারা ফা ইল্লাম ইয়াজিদ, যদি তোমার কাছে ওই খেজুরের গুঠিটাও না থাকে, আটলিটাও যদি না থাকে, তোমার কাছে খেজুরের গুঠিটাও নাই, কোনো মানুষ, দরিদ্র মানুষ তোমার কাছে হাত ফেলিয়েছে, চাইতে গেছে, তোমার বাড়িতে গিয়েছে, তোমার কাছে যদি খেজুরের ওই গুঠিটাও না থাকে তাহলে তুমি কি করো? ফাবে কালিমাতিন তয়্যিবা, তারপরে তার সঙ্গে কি করো, তুমি এক ভালো কথা বলে তাকে তুমি তোমার বাড়ি থেকে বিদায় করো। এবারে প্রশ্ন হচ্ছে এটা যে আমরা নিজে নিজে তো দাবি করি মুসলিম, আমরা নিজে নিজেই মুসলিমে উম্মা বলে দাবি করি, কিন্তু আমাদের ব্যবহার কি এরকম হতে পারে যে কোনো ফকির, মিসকিন, গরিব, দরিদ্র কোনো মানুষ এসেছে আর আমরা তাকে ভালো কথা বলে আমাদের বাড়ি থেকে বিদায় করেছি? যদি না বিদায় করি তাহলে আজ থেকে আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আর নচিত যদি আপনার ভাষা এই ধরনের হয়ে থাকে যে তোমার কাজ নেই, তুমি চাও, তোমার চাওয়াই কাজ, তুমি চাইতেই হবে তোমাকে, তোমার দুনিয়া তার কিছু কাজ নেই, বিভিন্ন রকমের যত রকমের ভাষা আমরা জানি, আমাদের নিজের মেমোরিতে লোড আছে, সমস্ত ভাষা তার উপরে আমরা ব্যবহার করি। অতএব যদি এরকম ব্যবহার করা হয় তাহলে আপনি নিজেই চিন্তা করুন, আল্লাহ রসুল বলছেন যে তোমরা একটা খেজুরের গুঁঠি দিয়ে আঁটলি দিয়েও তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যদি ওটাও না থাকে, ওই জিনিসও তোমার কাছে না থাকে, তাহলে তার কাছে তুমি, তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো যে আমার কাছে কিছু নাই, হে ভাব, হে বোন, হে মা, আমার কাছে আজকে কিছু নাই, তুমি দুদিন পরে এসো, 4 দিন পরে এসো। কিন্তু ব্রাদার ইন ইসলাম, এখন সময়টা অনেক উল্টো যদি ধরা যায় তাহলে কিছুই নয়। কেন, একটা মানুষ যখন হাত মানে কোনো মানুষের কাছে পাতে, তাহলে তার নিজের কিছু আসলেই আর্থিক সমস্যা আছে, যার কারণে আমরা হতে পারে ওর সমস্যাটা বুঝতে পারছি না, যার কারণে উনি বারবার আমাদের কাছে চাইতে আসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে মানা করেছেন, ভিক্ষা করতে মানা করেছেন, কিন্তু আল্লাহ রসুল এই ভাষাও বলছেন যে কোনো মানুষ যদি চাইতে আসে তাহলে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো। তাহলে আপনি বুঝতে পারুন যে কতটা এই শুধু ছোট্ট একটা শব্দের দ্বারা দিয়ে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি মানুষকে যেন এই সংকীর্ণ বিষয়, সংকীর্ণ টাইমের মধ্যে সম্পূর্ণ বিষয়টাকে যেভাবে বললাম, প্রথমে তাওহীদকে বোঝার চেষ্টা করবেন, অত হেলাফেলা মনে করবেন না। তাওহীদ আপনাকে বারবার বলছি যে তাওহীদ অত হেলাফেলা নয়। যদি সময় থাকে তাহলে আপনাকে জুমার নামাজের পরে একটা ঘটনা শোনাবো, সময় সংকীর্ণ যেহেতু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস রয়েছে, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের ব্যাপারে অনেক হাদিসও রয়েছে। আমার সময় সংকীর্ণর কারণে আমি বলতে পারছি না। দ্বিতীয় কারণ হচ্ছে এই যে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া চাইবেন। কোন সময় দোয়া চাইবেন, কোন টাইমে দোয়া চাইবেন, ওটা আপনার ব্যাপার। নির্জনে দোয়া চাইবেন, রাত্রের বেলা উঠে দোয়া চাইবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শুনিলেন দোয়ার ব্যাপারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই মানুষ আরশের ছায়ার তলে থাকবে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া। ওই মানুষ, যে মানুষ কোনো সময় উঠে আল্লাহর কাছে দোয়া করলো এবং আল্লাহর কাছে দোয়া করতে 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 ওর চোখ দিয়ে গরম দুপোটা পানি পড়ে গেল, তাহলে এই পানির কারণে তার এই জাহান্নাম আরশে আজিমের তলে থাকার একটা কারণ সে হয়ে যেতে পারে। তাহলে বেরাদারানে ইসলাম চিন্তা করুন, যদি আমি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ব্যাপারে বলছে যে লা ইয়ারুদ্দুহু ইল্লা দোয়া। আমার আপনার তাকদিরে যদি জাহান্নামও থাকে, আমার আপনার তাকদিরে বিভিন্ন রকমের জিনিস থাকতে গেলেও যদি আমি আপনার পরিবর্তন করতে চাই, তাহলে দোয়া দিয়ে পরিবর্তন করতে পারা যায়। তৃতীয় কারণ হচ্ছে এই যে আমি আপনি এমন একটা পথ অবলম্বন করব যাতে করে আমি এবং আমার পরিবার জাহান্নাম থেকে বাঁচতে পারে। চতুর্থ কারণ হচ্ছে এই যে আমরা আমাদের কাছে দরিদ্র, ফকির, মিসকিন, গরিব আর কোনো মানুষ যদি অসহায় মানুষ আমাদের কাছে আসে, যদি আমাদের না থাকে, তাহলে আমাদের করণীয় হবে এই যে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, তাদের সঙ্গে হেয়তুচ্ছ নয়, তাদের সঙ্গে বিভিন্ন রকমের খারাপ আচরণ নয়, যার কারণে ওর মনে আঘাত যেন না লাগে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়ের ওপরে বুঝার এবং তার ওপরে আমল করার, সঠিক আমল করার তৌফিক দান দেন। সকলে বলি আমিন।